হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এনআর হেলথ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কিডনি রোগ বর্তমানে মৃত্যুর অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এ রোগের মাত্রা দিন দিন বেড়েই চলেছে সারা বিশ্বব্যাপী। তাই কিডনি সুস্থ রাখতে খাদ্যাভ্যাসের প্রতি সচেতন হওয়া জরুরি, কারণ কিছু খাবার কিডনি সুরক্ষা খুব বেশি উপকারী। এই ভিডিওতে আমরা কিডনি সুরক্ষার 15টি খাবার নিয়ে জানব। পেঁয়াজ। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা পচনরোধী উপাদান, যা কিডনিকে বিষমুক্তকরণ এবং পরিষ্কার করতে সহায়তা করে। এতে পটাশিয়াম, ক্রোমিয়াম ইত্যাদি কম থাকে, ফলে পেঁয়াজ চর্বি, প্রোটিন এবং কার্বোহাইড্রেট হজমে সহায়তা করে। স্ট্রবেরি। বেরিতে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ভিটামিন সি, খাদ্য আঁশ এবং ফোলেট। স্ট্রবেরি, ক্যানবেরি, স্ট্রবেরি এবং ব্লুবেরি কিডনির জন্য খুব উপকারী হিসাবে বিবেচিত। বেরিতে আছে প্রভাতরোধী এবং পচনরোধী উপাদান, যা মূত্রাশয়ের কার্যক্রমের উন্নতি ঘটায়। অলিভ অয়েল। সকলেই জানেন অলিভ অয়েল হার্টের জন্য ভালো, কিন্তু এটি যে কিডনির জন্য উপকারী অনেকেই জানেন না। এতে আছে প্রচুর পরিমাণে প্রভাতরোধী ফ্যাটি অ্যাসিড, যা জারণ কমিয়ে কিডনিকে সুরক্ষিত রাখে। সালাদে ও রান্নায় এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করলে শরীরের অনেক উপকার হয়। বাঁধাকপি। এতে আছে phytochemicals, vitamin B6, vitamin C, vitamin K এবং আঁশ ও ফলিক অ্যাসিড। এই সবগুলো উপাদান ক্ষতিগ্রস্ত কিডনিকে মেরামত এবং কিডনিকে সচল রাখতে সাহায্য করে। মাছ। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দেহের প্রভাব কমাতে এবং কিডনিকে সুরক্ষায় কাজ করে। যাদের কিডনি সমস্যা আছে তারা বেশি বেশি মাছ খাওয়া উচিত। রসুন। রসুনে আছে পচনরোধী ও জমাটরোধী উপাদান, যা কার্যকরভাবে কিডনি রোগ প্রতিরোধ করে। রসুন কিডনিকে ক্ষতিকর ধাতব পদার্থ সম্ভবত ক্ষতি থেকে রক্ষা করে। ডিমের সাদা অংশ। কিডনি রোগে আক্রান্তদের ডিমের সাদা অংশ খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ ডিমের সাদা অংশে ফসফরাসের পরিমাণ কম থাকে এবং ভালো মানের প্রোটিন বেশি থাকে। এছাড়া এতে আছে অ্যামাইনো অ্যাসিড, যা কিডনির কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য জরুরি। তবে কিডনি রোগ হলে ডিমের কুসুম না খাওয়াই ভালো। আপেল কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগের প্রতিরোধ করে, দৃষ্টিশক্তি বাড়ায়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট এবং পচনরোধী উপাদান ভিটামিন থাকায় আপেল কিডনির স্বাস্থ্যকে ভালো রাখে। এছাড়া রক্তে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে এবং প্রস্রাব পরিষ্কার রাখতে আপেল অনেক কার্যকরী। লাল ক্যাপসিকাম, এতে পটাশিয়াম কম এবং উচ্চমাত্রায় ভিটামিন এ, বি, সি এবং B6 থাকে। এটি ফলিক অ্যাসিড এবং খাদ্য আঁশের ভালো উৎস, যেগুলো কিডনিকে সচল রাখার জন্য খুবই উপকার। ফুলকপি, এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফলেট এবং খাদ্য আঁশ। এটি লিভারকে দেহে জমা হওয়া খাদ্য বিষ অপসারণে সহায়তা করে। এছাড়া কোষের ঝিল্লি সংরক্ষণে সহায়তা করে। লাল আঙ্গুর, লাল আঙ্গুরে আছে এমন অ্যাসিড যা kidney এবং প্রস্রাবের নালীর জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া জীবাণুকে মেরে ফেলে। এছাড়া মাংসপেশিকে শিথিল করা, রক্তের প্রবাহ উন্নত করতে কার্যকর লাল আঙ্গুর। লেবুর রস, লেবুতে যে অ্যাসিড উপাদান আছে তা কিডনিতে জমা হওয়া পাথরকে ভাঙতে বেশ কার্যকর। লেবুতে যে সাইট্রিক উপাদান আছে যা কিডনিতে থাকা স্টেরয়েড পরস্পর জমা লাগতে বাধা দেয়। বিটরুট, রক্ত সঞ্চালন নিয়মিত রক্তচাপের মাত্রা ঠিক রাখতে বিটরুটের জুড়ি নেই। এতে রয়েছে ভিটামিন B6 ও K, দুই কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। শসা, শসাতে রয়েছে 96% পানি। গবেষণায় দেখা যায় নিয়মিত শসা খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা কমে এবং কিডনির পক্ষে এই বিষয়টা খুবই উপকারী। ক্ষুদ্র পাথর দূর করতে শসা অনেক কার্যকর। আনারস, আনারস জলীয় উপাদান কিডনিকে পরিশোধন করে দেহ থেকে বর্জ্য উপাদান বের করে দিতে সাহায্য করে। এতে রয়েছে ব্রোমেলাইন নামক এনজাইম যা খাদ্য হজমে সহায়তা করে। ক্রনিক কিডনি রোগীদের জন্য আনারস খুবই উপকারী একটি ফল, কারণ এতে পটাশিয়াম রয়েছে স্বল্প মাত্রায়। ভিডিওতে আলোচিত খাদ্য তালিকা তৈরি করে খেলে কিডনি রোগ অনেকাংশে নিয়ন্ত্রণ করা সম্ভব।